ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো সেতুবন্ধ আসন। সেতুবন্ধ আসন কিভাবে করতে হবে আমি খুব চট জলদি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কি করতে হবে, শুয়ে পড়বো। শুয়ে দুটো হাতকে আমি পাশে পাশে এভাবে রাখবো, আর পায়ে দেখুন আমার গোড়ালিটা আমার পায়ের আঙুলের সাথে টাচ হচ্ছে। ব্যাস, এইভাবে পা দুটো রাখলেই হবে। এবারে যারা রাখতে পারবেন না, ধরুন এতটা আনতে পারছেন না, তারা কি করবেন, দুটো হাত পাটা একটুখানি দূরে এইভাবে ছড়িয়ে দেবেন। যাদের হাঁটুতে ব্যথা আছে বিশেষ করে, তারা তো এইভাবে পারবেন না, সুতরাং পাটা এইভাবে ছড়িয়ে দেবেন। আর যারা পারবেন তারা পাটা এই পজিশনে রাখুন, রেখে কোমরকে সোজা এইভাবে তুলে দিন। তুলে আপনি কাউন্ট করুন one two three four five six seven eight nine ten. এবারে যদি মনে হয় আপনারা থার্টি পর্যন্ত বা ফর্টি পর্যন্ত কাউন্ট করবেন, করতেই পারেন, কোনো অসুবিধে নেই। করলে বরঞ্চ বেশি ভালো উপকার আপনারা পাবেন। তারপরে নামিয়ে দিলেন। তাহলে শ্বাস নিতে নিতে তুললেন, তুলে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, তারপরে তারপরে আবার নামানোর সময় শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। এটি দিনে দুবেলা করতে পারেন এবং পাঁচবার সকালে পাঁচবার বিকেলে করতেই পারেন, কোনো অসুবিধে নেই। খুব খুব ভালো কোমরে ব্যথার জন্য, মানে এর উপকারিতা আপনারা বিশ্বাস করতে পারবেন না কতটা ভালো এটা কোমরের জন্য। প্লাস আমাদের থাইতে থাইয়ের চর্বি বা থাইয়ের যে স্ট্রেংথ তৈরি হওয়ার দরকার আছে না, সেটি খুব ভালো দেবে, প্লাস পায়ের স্ট্রেংথ দেবে। এই যে তুলছি, শুধু কোমর না, আমাদের এই ব্যাকের যে মাস, পিঠের যে মাসেল আছে সেই মাসেলকেও অনেক বেশি স্ট্রেংথ দেবে। তো এই আসনটি করতে থাকুন আর ব্যাক পেন থেকে একদম মুক্তি পেয়ে যান।